আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগত। আমার বাংলা বইয়ের পরের চ্যাপ্টার হচ্ছে সংকল্প, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আজকে সংকল্প কবিতার প্রশ্ন উত্তর এবং বাকি অংশ নিয়ে আলোচনা করব। তিন নম্বরে দেখো, শব্দগুলোর অর্থ লিখে ও বাক্য তৈরি করে একটি করে দেখানো হলো, বাকিগুলো করে দিচ্ছে। দেখো সংকল্প কি লিখেছে? প্রতিজ্ঞা। সংকল্প অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। তারপর বাক্য তৈরি হচ্ছে ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। একটু বাক্য তৈরিগুলো দেখে নেই। সংকল্প, প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। তারপর সংকল্প অর্থ হচ্ছে উদ্দেশ্য হতে পারে, সেক্ষেত্রে তোমরা লিখতে পারো যে ভালো মানুষ হওয়াই আমার উদ্দেশ্য। যে কোনো একটা করে লিখলেই হবে। সো দেখো, বদ্ধ হচ্ছে বন্ধ, বন্ধ দরজা খুলে দাও। ইঙ্গিত ইশারা, মামুন ইশারায় ডাকছে। দেশান্তর, অন্য দেশ, পর্যটকরা এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান। যে কোনো একটা দিলেই হবে। নেক্সট দেখো, তোমাদের এখানে কিছু প্রশ্ন রয়েছে, আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দেখে নেব। কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? তারপর হচ্ছে যুগান্তরে ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝায়? লেখো। চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? ফার্স্টেই দেখো, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি জগৎটাকে দেখতে চান, এই জগতের মানুষ কিভাবে যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, সব দেখতে চান। তাছাড়া হচ্ছে মঙ্গল গ্রহ, চন্দ্রলোকের অচিনপুর, আকাশ পাতাল এসবের রহস্য তিনি জানতে চান। এই কারণে তিনি বদ্ধ ঘরে থাকতে চান না। তাহলে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারটা আমরা পেয়ে গেছি। নেক্সট দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝায়? যুগ বলতে অনেক বছরের সমষ্টিকে বোঝায়, আর যুগান্তর বলতে বোঝায় হচ্ছে এক যুগ থেকে অন্য যুগ। অর্থাৎ মানুষ কিভাবে বছরের পর বছর বিভিন্ন দেশ ও স্থান ঘুরছে সেটি বোঝান বোঝাতেই হচ্ছে যুগান্তরের ঘূর্ণিপাকের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, চন্দ্রলোকের চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? দুঃসাহসী বিজ্ঞানী এবং পর্যটকেরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। তারা সেখানকার অবস্থা এবং পরিবেশ সম্পর্কে জানতে চায়, জ্ঞান অর্জন করতে চায়। নেক্সট, কিসের আশায় বীরমরণকে বরণ করেছে? বীর বলতে বোঝায় যারা কোনো কিছুতে ভয় পায় না, দুঃসাহসীরা। তারা অজানাকে জানার জন্য অজয়কে জয় করার পথ দুর্গম পথে এগিয়ে যায়। তারা অনেক কষ্ট সহ্য করে মানুষের কল্যাণের জন্য আবিষ্কার করে নানা বিষয়। মূল কথা, অজানা রহস্য জানার আশায় বীরমরণকে তারা কি করেছে? বরণ করেছে। কারণ তারা হচ্ছে মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য তারা বিভিন্ন কিছু আবিষ্কার করতে গিয়ে তাদের কি হয়েছে, হয়তো বিভিন্ন বাধার সম্মুখীন হতে হয়েছে, কখনো কখনো কারো মৃত্যু হয়েছে।
তারা কি করেছে? কোনো কিছু না ভেবেই তারা সেই মরণ যন্ত্রণাটাকে কি করেছে? বরণ করে নিয়েছে। হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? আমরা পড়েছিলাম কবি হাতের মুঠোয় পুরো বিশ্বটাকে দেখতে চান। এই বিশ্বজগতে রয়েছে নানা রকম অজানা রহস্য। এখানে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ হতে দেশান্তরে ছুটছে, নতুন নতুন বিষয় জানার জন্য অনেক কষ্ট সহ্য করছে, চন্দ্রলোকের অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেত, এই সবই হচ্ছে কবি কি করতে চান? জানতে চান। এইসব অজানা রহস্য জানার কৌতূহল মেটানোর জন্যই কবি হাতের মুঠোয় পুরো বিশ্বজগৎটাকে দেখতে চান। এখানে কিছু সাধু এবং চলিত রূপ দেওয়া রয়েছে, এগুলো একটু দেখো। এই যে সাধু হচ্ছে সাধু এবং চলিত রূপ, হুম, আঁকবো আঁকিব, দেখবো, তারপর সাধু ভাষায় কি বলে? দেখিব। ঘুরছে সাধু ভাষায় বলে ঘুরিতেছে, মরছে মরিতেছে, ছুটছে ছুটিতেছে, আসছে আসিতেছে হচ্ছে সাধুর বা সাধু ভাষা, চলছে চলিতেছে। ওকে, নেক্সট দেখো ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। এখানে কয়েকটা বাক্য দেওয়া আছে, বলছে এখান থেকে তুমি হচ্ছে কোনটা ক্রিয়ার কাল সেটা জানবে, মানে কোনটা কাজ। ক্রিয়াকাল বলতে কি বোঝায়? যেটা হচ্ছে কাজ। দেখো আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করবো। এখানে তিনটা পার্ট দেওয়া রয়েছে, একটা হচ্ছে বর্তমান, একটা হচ্ছে অতীত এবং একটা হচ্ছে ভবিষ্যৎ। আমাদের মূলত ক্রিয়ার কাল কয় প্রকার? তিন প্রকার, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। তো বর্তমানে দেখো আমি কাজটি করি, তার মানে আমি এটা বর্তমানে করি। আমি কাজটি করেছিলাম, তার মানে আমি অতীতে করেছিলাম। আর আমি কাজটি করব, তার মানে আমি এটা ভবিষ্যতে করব। তাহলে দেখো এখানে ক্রিয়ার কাল কোনগুলা? এই যে করি, করেছিলাম আর হচ্ছে করব, এই তিনটে হচ্ছে মূলত ক্রিয়ার বিভিন্ন রূপ। তাহলে দেখো এখানে খুব সুন্দর করে দেওয়া আছে যে সময় ক্রিয়া বা কাজটি হচ্ছে সম্পন্ন হয় সেই সময়টিকে বলা হয় ক্রিয়ার কাল, বর্তমান, অতীত, ভবিষ্যৎ। বাকি ক্রিয়াবাচক শব্দগুলোর নিচে দাগ দেয়। আচ্ছা, এগুলো তোমাদের অত একটা ইম্পর্টেন্ট না, এগুলো আসেও না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, এইটা। তারপর হচ্ছে আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি। হুম, নেক্সট দেখো কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, তরুণ চিকিৎসক হবে, মানুষকে চিকিৎসা সেবা দেবে। আচ্ছা, নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান, অতীত এবং কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করো। আচ্ছা, এখানে কতগুলা শব্দ দেওয়া আছে, বলেছে তোমার এগুলাকে হচ্ছে ভবিষ্যৎ, বর্তমান এবং অতীতে। তাহলে দেখো আমরা একটু আগে পড়েছিলাম, দেখো এখানে একটা দিয়ে দিয়েছে, এই যে থাকবো, থাকবো এটা হচ্ছে ভবিষ্যৎ। তাহলে বর্তমানে কি থাকি, অতীতে হচ্ছে থেকেছিলাম। ঠিক একইভাবে দেখবো, দেখবো এটা কোন কাল বলতো? দেখবো এটাও হচ্ছে ভবিষ্যৎ। তাহলে এটা বর্তমানের অতীত কি হবে? বর্তমান হবে দেখি, অতীত হবে দেখেছিলাম। শুনবো এটা হচ্ছে ভবিষ্যৎ, তো এটা বর্তমান হচ্ছে শুনি, অতীত হচ্ছে শুনেছিলাম। খাবো এটাও হচ্ছে ভবিষ্যৎ। তাহলে বর্তমান হচ্ছে খাই, অতীত হচ্ছে খেয়েছিলাম। বেড়াবো এটাও ভবিষ্যৎ, বর্তমান হচ্ছে বেড়াই, বেরিয়ে ছিলাম হচ্ছে অতীত। তারপরে ঘুরবো এটা ভবিষ্যৎ। সো দেখো বর্তমানটা কি হবে? ঘুরি, অতীত হবে ঘুরেছিলাম।
তারপর পড়বো, এটার বর্তমান হবে পড়ি এবং অতীত হচ্ছে পড়েছিলাম। খেলবো, এটার বর্তমান হবে খেলি এবং অতীত হচ্ছে খেলেছিলাম। চড়বো, এটার বর্তমান হবে চড়বো, এটার বর্তমানকাল কি হবে বলো, তোমরাই বলো। বর্তমানকাল হবে চড়ি এবং অতীত হবে চড়েছিলাম। মানে নামবো বর্তমান হবে নামি এবং অতীত হবে নেমেছিলাম। ধরবো বর্তমান হবে ধরি, অতীত হবে ধরেছিলাম। হাসবো বর্তমান হবে হাসি এবং অতীত হবে হেসেছিলাম। আশা করছি বিষয়গুলো তোমাদের জন্য ক্লিয়ার হয়ে গেছে। সো নেক্সট দেখো, এই শব্দের বানানগুলো লেখো। বলছে এই শব্দের বানান একটু কঠিন, সো এগুলো তোমাদেরকে একটু দেখতে বলছে। দেখো বরণ কিভাবে লিখেছে, বরণ মূর্ধন্য, তাই না? মরণ, এই লেখাগুলো কিভাবে লিখেছে এগুলো তোমরা খাতায় লিখে বারবার প্র্যাকটিস করবে, বানান শিখবে আর কি। ওকে, তারপর বলেছে কবির সংকল্পগুলো লিখি এবং আমার সংকল্পগুলো লিখি। এই আট এবং নয় নম্বরের যে কোশ্চেনটা, দশ নম্বরে দেখো বলা আছে কবিতাটি আবৃত্তি করে এবং মুখস্থ লিখি। কবিতাটি তোমরা আবৃত্তি করবে এবং এটা মুখস্থ লিখবে। আট এবং নয় নম্বরের যে প্রশ্ন, কবির সংকল্প আর হচ্ছে আমার সংকল্প, এইটা হচ্ছে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, এর সংকল্পগুলো জেনে নেই। কবির সংকল্প সংকল্পগুলো কিন্তু কবিতাতেই রয়েছে, তাই না? দেখো ফার্স্টে কি, কবি বদ্ধ ঘরে থাকতে চান না, তারপর হচ্ছে তিনি জগৎটাকে দেখতে চান। তিন নম্বর হচ্ছে যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ কিভাবে ঘুরছে তা তিনি জানতে চান। চার নম্বর হচ্ছে মানুষ দেশ হতে দেশান্তরে কিভাবে ছুটছে তা তিনি জানতে চান। পাঁচ নম্বর হচ্ছে কিসের আশায় লাখে লাখে বীর মারা যাচ্ছে এবং মরণ যন্ত্রণাকে ভোগ করছে তা তিনি জানতে চান। তারপর দেখো চন্দ্রলোকের অচিনপুরে কে যেতে চায় তা তিনি জানতে চান। সাত নম্বর দেখো তিনি মঙ্গল গ্রহের ইঙ্গিত শুনতে চান। আট নম্বর হচ্ছে কবি পাতাল ফেরে নামতে চান। নয় হচ্ছে তিনি আকাশ পুরে উঠতে চান। দশ হচ্ছে কবি বিশ্বজগৎকে আপন হাতের মুঠোয় পুরে দেখতে চান। তার মানে এই পুরোটাই হচ্ছে কবির সংকল্প, যেটা আমরা সংকল্প কবিতায় পড়েছি। সংকল্প কবিতায় এই সব প্রত্যেকটা কথাই রয়েছে যেটা আমরা সংকল্প কবিতায় পড়েছি, এটা হচ্ছে কবির সংকল্প। এবার তাহলে তোমার সংকল্প কি? তোমাদের সংকল্পগুলো নিজের ভাষায় লিখবে। আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি আমাদের সংকল্প কি। আমার সংকল্পগুলো তাহলে কি হওয়া উচিত, মানে হচ্ছে আমাদের সংকল্পগুলো কি হওয়া উচিত, আমাদের সংকল্পগুলো কি হবে? আমি ভালোভাবে লেখাপড়া করব, মা বাবার কথা শুনবো, বড়দের সম্মান করব, অজানাকে জানবো, নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করব, তারপর হচ্ছে মানুষের সেবা করব, দেশকে ভালোবাসবো এবং একজন ভালো মানুষ হবে। এগুলোই হতে হবে আমার সংকল্প। আমার মানে হচ্ছে তোমাদের সংকল্প, তাই না? সো তোমরা হচ্ছে নিজেরা নিজেদের মতো করে যদি আরও কিছু থাকে, আরও কিছু সংকল্প তোমরা এখানে অ্যাড করতে পারো। মানে কবি পরিচিত, এই কবিতাটা লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। ওনার সম্পর্কে আমরা একটু জেনে নেই। কবি কাজী নজরুল ইসলাম হচ্ছে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ দেওয়া আছে পঁচিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, তেরোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সন। এটা হচ্ছে তোমাদের বাংলা তারিখ, তাই না? তিনি বিদ্রোহী কবি নামে পরিচিত। তাহলে কাজী নজরুল ইসলাম কি একজন বিদ্রোহী কবি এবং তিনি বাংলাদেশের একজন জাতীয় কবি। তার লেখা কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ।
শিশুদের জন্য তিনি কি লিখেছেন? অনেক গান, কবিতা, ছড়া লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙ্গে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তাহলে তার বিখ্যাত কাব্যগ্রন্থ কোনগুলো? অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙ্গে ফুল। তিনি হচ্ছে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট এবং এত সালে ঢাকায় এবং বাংলা বারোই ভাদ্র তেরোশো তিরাশি সনে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তাহলে দেখো এই সংকল্প কবিতা তোমরা কি করবে, পুরো সংকল্প কবিতাটা খুব সুন্দর করে মুখস্থ করে নেবে, তারপর এটা হচ্ছে লিখবে, এটা শব্দার্থগুলো পড়বে, এটার হচ্ছে প্রশ্ন উত্তরগুলো পড়বে, পাঠ পরিচিতি জানবে, এটার যে মূল ভাব বা মূল কথা সেগুলো তুমি সেগুলো তুমি জানবে। এগুলোই হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। বাক্য তৈরি রয়েছে, সেই বাক্য তৈরিগুলো পড়বে। আর বাকি যে বিষয়গুলো দিয়েছি এগুলো হচ্ছে তোমাদের জানার জন্য।